Hi, welcome or welcome back to my channel. Also welcome to a brand new video. সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথের মেলাও বসেছে আমাদের এখানে, অনেক জায়গাতেই রথের মেলা হয়। তবে আজকে আমি হয়তো যাব না, কারণ ভিড় হবে, অন্যদিন যাব। 7 দিন এখানে প্রায় চলে। ঘুম থেকে উঠেই আজকে আমার খিদে পেয়ে গেছে, তাই পূর্ণিমা মাসে সকাল সকাল জল খাবারটাই আগে করছে। রুটি আর ছোলার ডালটা দেখলাম আমি ওঠার আগেই হয়ে গেছে, আমি 8টার মধ্যেই উঠে গেছি। উঠেই আমার খিদে পেয়ে যায়। যাই হোক, তো একটা রুটি, একটুখানি ছোলার ডাল আর শশা নিয়ে বসে পড়েছি। সকালে জলখাবারটা খেয়ে তারপরে দিনটা শুরু করছি। আজকের VLOGটা এখান থেকেই চলো শুরু করা যাক। আর আজকের দিনটা যেভাবেই কাটবে সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করব। বেশ কয়েকটা দিন VLOG করিনি। আসলে অনেক সময় না, মানে বাইরে থেকে দেখে একরকম লাগলেও মনের মধ্যে অনেক কিছু চলে, সেটা সবসময় আমি প্রকাশ করে উঠতে পারি না। যেরকম স্কুলের জবটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল, সেটা যেহেতু এই মুহূর্তে আমি করছি না, তো কোথাও গিয়ে একটা মানসিক চাপ আমার মধ্যে কম বেশি একটু তৈরি হয়। তো আমি পড়তেও ঠিক মতন এই সপ্তাহটায় পারিনি, VLOGও করতে পারিনি। তবে খেয়ে দিয়ে আমি একটু পড়তে বসেছিলাম, একটু একটু করে ছন্দে ফেরার চেষ্টা। এই ভিডিওগুলো মা করেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন পড়ছিলাম তখন মা বাড়িতে যে দুধ আসে আমাদের, সেটার যে সর, সেটা থেকে এরকম ঘি তৈরি করেছে। আর এই জিনিসটাকে বললো আমাকে, আমি কোনোদিনও শুনিনি, সেটা হচ্ছে চাচি। এটাও নাকি ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই যে এই পরিমাণে ঘিটা তৈরি হয়েছে, বাড়িতে পুরোটা তৈরি করা, দেখতেও খুব ভালো লাগছিল। আচ্ছা, যেটা আজকে আমি করব বলে ঠিক করেই রেখেছিলাম সেটা হচ্ছে একটা প্যাক বানাবো মাথার, চুলে দেবো, মানে মাথার বলছি, চুলের একটা প্যাক বানাবো। কলাটার অবস্থা দেখেছো তো, এই ধরনেরই একটা কলা আমি রেখে দিয়েছিলাম যাতে কলাটা একদম পেকে যায়। পাকা কলা লাগবে আর দই লাগবে, তোমরা চাইলে ডিমও দিতে পারো। আমি এই দুটোই দিয়েছি, ডিমটা একটু আমার গন্ধ লাগে বলে, আর অনেকটা জল দিয়ে ধুতে লাগবে বলে আমি আপাতত ডিমটা অ্যাভয়েড করলাম, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। তোমরা মধুও চাইলে দিতে পারো। আমি কলার দইটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রেডও করে নিয়েছি। কী হবে, কলাটা যদি একটু ভালো মতো লেই না হয় তাহলে না চুলের মধ্যে ভীষণ আটকে যায়, ধুলেও দেখবে যায় না। এটা তোমরা যদি একবার মিক্সারে ঘুরিয়ে নাও দেখবে খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যায় এবং ইভেনলি চুলেও খুব সুন্দর করে এটা লাগানো যায়। তবে আগে স্ক্যাল্পে লাগাবো শীতে করে করে, তারপরে পুরো হেয়ারের যে লেন্থ সেখানেও অ্যাপ্লাই করব। আমি যেহেতু ফার্স্টে বললাম শাইন প্রোভাইড করবে, তো আমি শুধু লেন্থেও লাগাতে পারতাম, কিন্তু যে কোনো পুষ্টির জিনিস আমার মনে হয় স্ক্যাল্পে না লাগালে সেটার বেনিফিট তো সেইভাবে পাওয়া যায় না। আর এটা পুষ্টিও আছে, চুলকে খুব স্ট্রংও করে। আর বর্ষাকালে একটুখানি চুলের যত্ন কম বেশি সবারই আমার মনে একটু করার দরকার, কারণ প্রচুর চুল পড়ে এই সময়টা। আর আমি সত্যি কথা বলতে অনেক বছর হয়ে গেছে চুলের সেইভাবে কোনো যত্ন করছি না।
যেটুকু জেনেটিক্সে আছে বলে চলে যাচ্ছে। যাই হোক, তো আমি একটুখানি লেফট ওভার ছিল, তো সেটা এবার ফেলবো কেন, মুখেও লাগিয়ে নিয়েছি।
অলরাইট, চুলটা যেহেতু তখন শোকাতে অনেকটা সময় নিচ্ছিল, তাই আর তখন দেখানো হয়নি যে রেজাল্টটা প্যাকের কীরকম হয়েছে। এখন একটু বেরোবো মার সাথে, আর আমি একটুখানি আইব্রোটাও প্লাক করতে যাব। অনেক দিন ধরেই বলছিলাম যাবো যাবো, তো বেরোতে আর ইচ্ছে, কারণ এটা মানে কী বলতো, বাড়িতে থাকলে মনে হয় যে একটু বাইরে বেরোই, কিন্তু কারোর সাথে বেরোবো, কখনো কখনো একাই, কিন্তু একটা পার্টিকুলার কোনো জায়গায় যেতে হবে তাহলে দেখবে একটা বেরোনোর একটা উৎসাহ থাকে। কিন্তু ওই নাহলে আবার জামা পরো যাও, এটা একটা জন্মের ল্যাদ আমার, আমি জানি না, আমার ভালোই লাগে না। কারণ তো জানি না তোমরা বুঝতে পারছো কিনা, যেহেতু ঘরের আলোতে দেখাচ্ছি, একটা হালকা শাইন অ্যাড হয় আর ভীষণ সিল্কি লাগে। যেহেতু আমার এমনি স্মুথনিং করা চুল, হয়তো আমার চুলে একটু বেশি তোমরা মনে হবে, তোমরা তোমাদের চুলও করে দেখতে পারো। কারণ এগুলো কী বলো তো, মানে একদম ঠাকুমা দিদিমাদের রেসিপি এগুলো, যে দই লাগাও, ডিম লাগাও, কলা লাগাও মাথায়। আমার ডিমের গন্ধটা একটু অসুবিধা হয়, নাহলে আমি লাগাই কখনো কখনো সাদা অংশটা, কিন্তু অনেক না জল দিয়ে ধুতে লাগে ডিমটা লাগলে, সাদা সাদা কীরকম একটা চুলে হয়ে থাকে, আর ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার এই ওয়েদারে, সেই জন্য আমি আর রিস্ক নিলাম না। তোমরা চাইলে একটু মধু, ভিটামিন ই, আরও অনেক কিছু, যেটা তোমরা মানে যা কিছু চুলে নারিশ দেয় সে সব কিছু অ্যাড করতে পারো। আমি জাস্ট দুটো সিম্পল ইনগ্রিডিয়েন্ট আজকে লাগিয়েছিলাম, যেটা বাড়িতে অ্যাভেলেবেল ছিল। মধুটা দিতে পারতাম, ভুলে গেছি। যাই হোক, তো বেশ ভালো একটা শাইন দিচ্ছে, যেটা আমার মনে হচ্ছে যে একটা স্মুথনিং করা থাক আর না থাক, বা আস্তে আস্তে কিন্তু আমরা তো আর বাড়িতে অত যত্ন করা হয় না, শাইনটা একটুখানি রিডিউস করে, কিন্তু এগুলো একটু করতে করতে আবার ঠিক হবে। এবার একটুখানি না চুলের উপরে যত্ন করছি, কারণ এই জায়গাটা আমার মনে হচ্ছে একটুখানি পাতলা পাতলা হয়ে যাচ্ছে। আর আমি চুল নিয়ে ভীষণ ইনসিকিওর, মানে ছোটো থেকেই। আমার একবার একটা জ্বর হয়েছিল, মানে টাইফয়েড জাস্ট ধরা পড়েছে, মানে জাস্ট কী বলবো, যে রেঞ্জে থাকলে হয় না, রেঞ্জের একদম মানে বর্ডার লাইনে ছিল। তো ডক্টর বলেনি টাইফয়েড ওষুধ খেতে, কিন্তু আমার প্রচুর চুল উঠেছিল, প্রচুর, এবং পক্স হয়েছিল তার পরপর দুটো হওয়াতে আমার মানে 90% চুল চলে গেছিলো। তো আমি এইটুকু শর্ট করে দিয়েছিলাম, 8-এ 9-এ পড়ি তখন। তো তারপরে আমার হেয়ার জার্নিটা মানে ভীষণ মানে ছিল যে অতটা চুল আবার উঠবে, কিন্তু অনেকটা উঠেছে, যেহেতু জেনেটিক্যালি আছে না চুলটা, তো সেই জন্য না ওই আর কি অনেক কিছু উল্টোপাল্টা করি, স্টিল একটু একটু মাথায় আছে, কারণ এটা হেরিডিটিতে আমার আছে চুলটা। যাই হোক চলো আর কথা বলবো না আমি, কারণ ফ্যান অফ করে প্রচণ্ড ঘামছি। একটু কিছু মুখে লাগাই ময়শ্চারাইজার, তারপরে মার সাথে বেরোবো। মা বিপত্তারিণীর পুজো করে, তো ওগুলো একটু জিনিসপত্র মার সাথে কিনতে যাবো। এই বর্তমানে জানো তো আমি বাইরে বেরোলেই ওই স্নেলের কসরেক্সের যে স্নেল এসেন্সটা ওইটাই লাগাচ্ছি। আমি একটুখানি ওটার প্রতি অবসেসডও হয়ে পড়েছি বলা যেতে পারে। আমার ওটা লাগাতে খুব ভালো লাগছে আর আমার মনে হয় একটা হালকা গ্লো প্রোভাইড করে। তো আমি শুধু ওইটাই লাগিয়েছি। আর একটু পরে রোদও পড়েই যাবে বেরোতে বেরোতে, 5:30 অলরেডি বাজে। তো সেই জন্য আর সানস্ক্রিন লাগানোর কোনো প্রয়োজনই নেই। শুধু একটু লিপস্টিক পরেছি। বাইরে বেরোলে আমি একটু লিপস্টিকটা পরতে আমি ভালোবাসি। ঘড়ি আর কোন কানেরটা পরবো সেটা নিয়ে সবসময় একটা দোটানা থাকে। তারপর ভাবলাম এই ঝুমকোটা অনেক দিন পরিনি, তো এটাই পরা যাক আজকে। আজকে আমি একটা লং ড্রেসই পরেছি, ম্যাক্সি ড্রেস বলা যেতে পারে এটাকে। আগেরবার যখন এই ড্রেসটা পরেছিলাম অনেকে লিঙ্ক চেয়েছিলে, আসলে আমি এটা লিঙ্ক দিতে পারিনি কারণ এটা অফলাইন কেনা। আগের বছর রথের দিনই আমি রথের মেলায় গিয়েছিলাম। এবারও খুব যেতে ইচ্ছা করছিল, কিন্তু আজকে আমি জানি আগেরবার গিয়ে না দেখেছি খুব ভিড় হয়, আর আজকের দিনে একটু অল্প বিস্তর বৃষ্টি তো হয়, তো সেই জন্য আমি অ্যাভয়েড করলাম। সব মানে এক সপ্তাহ এখনও আছে, তো মাঝে একদিন তো অবশ্যই যাব। আমি আর মা বেরিয়েছি একটুখানি, যেমনটা বললাম মা বিপত্তারিণী পুজোর জিনিসপত্র কিনবে। আমার ইতিমধ্যে আইব্রোটাও করা হয়ে গেছে। আর বৃষ্টির নাম নিতে নিতে মাঝে আবার বৃষ্টিও একটু হয়েছে, দেখলে আমি ছাতা খুলেছিলাম। মা এখানে ফল কিনছে, দেখলাম সাথে বাজারেও আজ একটু কম বেশি ভিড় আছে, লোকজন অনেকেই বিপত্তারিণী পুজো করে। এই যে তাগা বিক্রি হচ্ছে, মা যদিও তাগা নিজেই বানায়। বৃষ্টিটা ধরার পরেই দেখলাম যে অনেকে আবার রথ নিয়ে বেরিয়েছে। আমি একটুখানি রথের দড়ি টানলাম, তার বদলে প্রসাদও পেয়েছি, মাকে একটা আর আমি একটা প্রসাদ খেলাম।
অলরাইট, এতক্ষণ আমি একটু মুভি দেখছিলাম বাড়ি এসে, উত্তম কুমারের একটা মুভি, শেষ অঙ্ক। ওরে বাবারে, ওটা কি এত বড় একটা মাকড়সা দেখতে পাচ্ছ কিভাবে ঢুকলো? আমি কথা বলতে বলতে জাস্ট চোখ গেছে। আরে রে রে রে, আমি লিটারেলি অবাক হয়ে গেছি, ভয় পেয়ে গেছি এই সাইজ মাকড়সাটা। আর আমাদের এই ভেন্টিলেশন যেগুলো থাকে ওগুলো বন্ধ করা, কিভাবে ঢুকলো আমি বুঝতে পারছি না। জানলা দিয়ে হয়তো ঢুকেছে, মানে না দেখলে এটাকে কোনোভাবে বের করতে হবে। এসির পেছনে কীভাবে চলে গেল আমি আর দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি উত্তম কুমারের একটা সিনেমা দেখছিলাম, বললাম হয়তো শেষ অঙ্ক, যেখানে উত্তম কুমার ভিলেন সিনেমাটাতে। ফার্স্ট টাইম দেখলাম। এই সিনেমাটা আমি দেখিনি আগে। আমার উত্তম কুমারের সিনেমা খুব ভালো লাগে। যাই হোক, অনেক সিনেমাই দেখেছি দাদুর সাথে আগে আগে। মানে আমাদের ওখানে কী হতো, কেবিলে উত্তম কুমারের যে শ্রাবণ মাসটাতে, শ্রাবণী হয়তো ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও, ওনার জন্ম আর মৃত্যু মাস যেহেতু, তো ওই পুরো এক মাস ধরে মুভি দিত সব উত্তম কুমারের। তো আমি আর দাদু বসে দেখতাম দুপুরবেলাটা। তো মোটামুটি দেখেছি, এটা আমার দেখা হয়নি, বা দেখে থাকলেও এত ছোটোবেলায় দেখেছি যে আমার স্মৃতিতে নেই। এই সপ্তাহটা আমার একদম পড়া হয়নি, আমার না মনটা ওই আরশোলাটার দিকে রয়েছে আসলে, আমি কথাগুলো অসংলগ্ন হয়ে যাচ্ছে। এই সপ্তাহটা সত্যিই পড়া হয়নি, আমি খুব লো ফিল করেছি, খুব
জোন আউট ফিল করেছি, মানে যেহেতু জবটা ছেড়ে বাড়িতে তো পুরো মানে একটুখানি প্রচণ্ড কনসেন্ট্রেট করতে অসুবিধা হয়েছে আমার। যাই হোক, আস্তে আস্তে আবার একটু একটু করে গোছাচ্ছি। আর আজকেও একটু পড়েছি সকালে, কালকের থেকে একদম ভালোভাবে পড়বো আর চেষ্টা করবো রোজ VLOG দেওয়ার। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.